যে ফিটনেস ক্যাম্প আরম্ভ হচ্ছে, এই ফিটনেস ক্যাম্পে আমাদের পুরোপুরি সহযোগিতা করেছেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন, তাই আমরা আজকে এই ফিটনেস করতে পারছি। আজকে এই ফিটনেস ক্যাম্পে পঞ্চাশ জন রেফারি মানে জয়েন করেছেন, বাড়ি বাকি আরও বিশ পঁচিশ জন বিভিন্ন পরীক্ষা অসুবিধা ছিল, আসতে পারেনি। আজকে সতেরো তারিখ থেকে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে খেলা শুরু হচ্ছে, তার জন্য আমরা এই প্রস্তুতি নিচ্ছি। আমরা আশা করছি ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশন দর্শকদের এবং ক্লাবগুলিকে ভালোভাবে আমরা রেফারিংয়ের মানে করার যে খেলা খেলাকে আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। বিভিন্ন ক্লাব কর্মকর্তা ওদের কাছে আমরা সাহায্য চাই, ওরা যেন আমাদের সহযোগিতা করে। রেফারিরা অনেক ধরনের পরিশ্রম করে, ওদের যে পরিশ্রমের তুলনায় যে আমরা রেফারি অ্যাসোসিয়েশন থেকে কোনো রকমের সাহায্য করতে পারি না। ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশন বিভিন্ন রেফারিদের মানে সহযোগিতার ইচ্ছা আছে, কিন্তু করতে পারি না, আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ। এই তাই আমি ফুটবল অ্যাসোসিয়েশনের সেক্রেটারিকে অনুরোধ করব, আমাদেরকে যেই আর্থিক অবস্থাটা ওনারা যাতে চিন্তা করে আমাদের এই বছরের রেফারি অনারিয়ামটা একটু বাড়িয়ে যাওয়ার জন্য।
ম্যাচ চলাকালীন সময় দেখা যায় রেফারি কিছু সিদ্ধান্ত নিয়ে সেটা মাঠে একটি মানে অশান্তি সৃষ্টি হয়, সে বিষয়ে কি বলবেন?
ম্যাচ মানে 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 ফিফা তো বড় ওয়ার্ল্ড কাপ হতো, রেফারিরা ভুল সিদ্ধান্ত নিতে হয়, মানে রেফারি তো মানুষ, তো এই মানুষই তো ভুল করে, রেফারিরা ইচ্ছাকৃতভাবে কোনো কিছুই ভুল করে না। অত তার।